ধন্যবাদ বন্ধুগণ। আজকে পড়ছি আমি গঙ্গার জন্ম বিবরণ এবং মর্তলোকে সগরের গঙ্গা আনয়নের উপায় ও ভগীরথের জন্ম। একদিন গোলকে বসিয়া নারায়ণ পঞ্চমুখে গান করে দেবলতিলোচন। সিংহা বলে শ্রীরাম, ডম্বুর বলে হরি, পঞ্চমুখে স্তুতিগান ত্রিপুরের অরি। লক্ষ্মীসহ বসিয়া আছেন মহাশয়, শুনিয়া সে গান হইলেন দ্রবময়। দ্রবরূপ হইলেন নিজে নারায়ণ, পতিত পাবনী গঙ্গা তাহাতে জনন। তিনি তো গোলে দ্রবরূপ হয়ে গেলেন এবং গঙ্গার জন্ম হলো। হ্যাঁ, দ্রবরূপ হইলেন নিজে নারায়ণ, পতিত পাবনী গঙ্গা তাহাতে জনম, পতিত পাবনী গঙ্গার জন্ম হলো। সেই জলে কমণ্ডলু পুরিয়া আদরে রাখিলেন বিধাতা তুলিয়া নিজ ঘরে। বিধাতা নিজের ঘরে কমণ্ডলু করে তাকে ভরে রাখলেন। সেই জলে কমণ্ডলু পুরিয়া আদরে রাখিলেন বিধাতা তুলিয়া নিজ ঘরে। সেই গঙ্গা যদি পারো আনিতে নৃপতি, তবে সেই সগর বংশ পাইবে সদ্গতি। সেই গঙ্গাকে কমণ্ডলু করে বিধাতা রেখেছেন, তাকে যদি মর্তে নিয়ে আসতে পারো তবে তোমার সগর বংশের ষাট হাজার পুত্রের বেঁচে উঠবেন। সেই জলে কমণ্ডলু পুরিয়া আদরে রাখিলেন বিধাতা তুলিয়া নিজ ঘরে। সেই গঙ্গা যদি পারো আনিতে নৃপতি, তবে সেই সগর বংশ পাইবে সদ্গতি। তবে সেই অংশুমান তোমারে দিলাম এই বর, তব বংশ হেতু গঙ্গা হবে গোচর। তোমার বংশের থেকেই গঙ্গা মর্তধামে আসবে। ঘোড়া লয়ে অংশুমান অযোধ্যাতে যায়, বিবরণ কহে আসি সগরের পায়। কপিলের স্থানে পাইলাম অশ্বধনে, তার কোপাস্ত্রে মরিয়াছে সর্বজনে। শুনিয়া সগর রাজা শোকাকুল মন, পুত্র শোকে নিরবধি করেন ক্রন্দন। রাহুর দশায় জন্ম হইল যখন, সবার আশা আমি ছেড়েছি তখন। ষাটি হাজার পুত্রে সাপ দিলেন বিষাই, অল্পকালে মরিল না হইল চিরাই। অশুচি হইলে যোগ্য না হইলে সাই, কি মতে পাবেন মুক্তি ভাবেন উপায়। স্বর্গেতে আছেন গঙ্গা কি করি প্রকার, বিনা তিনি বিনে কিসে হবে বংশের উদ্ধার। অংশুমান রাজ্যা রাজ্য রাজা করি সমর্পণ, গঙ্গারে আনিতে তবে করিলা গমন। গঙ্গা না পাইয়া তার নিত্য বাড়ে শোক, মরিয়া সগর রাজা পেল গেল ব্রহ্মলোক। সগর রাজা মৃত্যু হয়ে গেল গঙ্গাকে আনতে গিয়ে, গঙ্গাকে আনতে পারলেন না। গঙ্গা না পাইয়া তার নিত্য বাড়ে শোক, মরিয়া সগর রাজা পেল গেল ব্রহ্মলোক। অংশুমান রাজ্য করে অযোধ্যা নগরে, তার পুত্র হইল দিলীপ নাম ধরে। দিলীপ নাম ধরে তার পুত্র জন্ম হলো। পুত্রের রাজ্য দিয়া গেল গঙ্গা আনিবারে, তপ দশ হাজার বৎসর অনাহারে। তপ করলেন দশ হাজার বৎসর অনাহারে।
গঙ্গা না পাইয়া গেল স্বর্গের উপর, তাহারে দেখিয়া তুষ্ট দেব পুরন্দর। পুরন্দর খুশি হলেন, মানে ইন্দ্র, পুরন্দর মানে ইন্দ্র খুশি হলেন। অপুত্র রাজা দুঃখ ভাবেন অন্তরে, দুই নারী থুয়ে গেল অযোধ্যা নগরে। চলিল দিলীপ রাজা গঙ্গা অনুসারে, কঠোর তপস্যা করে থাকিতা অনাহারে। কবু জলাহার করে কবু অনাহার, অযুত বৎসর সেবা করিল ব্রহ্মার। তথাপি না পায় গঙ্গা না হয় অশোক, মরিয়া দিলীপ রাজা গেল ব্রহ্মলোক। দিলীপ রাজাও মারা গেলেন। হ্যাঁ, সগর রাজা মারা গেলেন, অংশুমান মারা গেলেন, তারপর দিলীপ রাজা মারা গেলেন। এরপরে আসবে বোধহয় ভগীরথ, দেখছি। চলিল দিলীপ রাজা গঙ্গা অনুসারে, কঠোর তপস্যা করে থাকি অনাহারে। কবু জলাহার করে কবু অনাহার, অযুত বৎসর সেবা করিল ব্রহ্মার। তথাপি না পায় গঙ্গা না হয় অশোক, মরিয়া দিলীপ রাজা গেল ব্রহ্মলোক। অরাজক হল রাজা রাজ্য অযোধ্যানগর, স্বর্গেতে চিন্তিত ব্রহ্মা আর পুরন্দর। শুনিয়াছি জন্মিবেক বিষ্ণু সূর্যকুলে, কেমনে বাড়িবে বংশ নির্মূল হইলে। তাদের শুনিয়াছি জন্মিবেক বিষ্ণু সূর্যকুলে, সূর্যকুলে যদি বিষ্ণুর জন্ম হয় তাহলে নির্বংশ হয়ে গেলে বিষ্ণু জন্ম নেবেন কি করে? তাহলে তার জন্ম, তার এই বংশটাকে তো মানে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই তারা চিন্তা করতে শুরু করে, ইন্দ্র এবং বিষ্ণু, ইয়ে রাজা ইন্দ্র আর পুরন্দর, ব্রহ্মা আর ইন্দ্র, পুরন্দর মানে ইন্দ্র, ইন্দ্র ব্রহ্মা দুজনে চিন্তা করতে লাগলেন যে বিষ্ণু যে জন্ম নেবেন অযোধ্যা নগরে সূর্যবংশে, তাহলে যদি বংশটা নির্লুপ্ত হয়ে যায়, মানে নির্লুপ্ত হ্যাঁ ইয়ে হয়ে যায়, তাহলে কী করে রঘুনাথ জন্ম নেবেন? ভাবিয়া সকল দেব যুক্তি করি মনে, অযোধ্যাতে পাঠাইল প্রভু ত্রিলোচনে, ত্রিলোচনকে পাঠালেন। দিলীপ কাহিনী দুই ও ছিলেন, দিলীপ কামিনী দুই আছিলেন বাসে, বৃষ আরোহণে দিয়ে শিব গেলেন সকাশে। দোহাকার প্রতি কহিলেন ত্রিপুরারি, মম বরে পুত্রবতী হবে এক নারী। দুই নারী কহে শুনি শিবেরও বচন, বিধবা আমরা কিসে হইবে নন্দন। আমরা দুজনেই তো বিধবা, কি করে মানে সন্তানের জন্ম হবে? দুই নারী কহে শুনি শিবেরও বচন, বিধবা আমরা কিসে হইবে নন্দন। শঙ্কর বলেন দুই জনে কর রতি, মম বরে একের হইবে সন্ততি। এই বর দিয়া গেল দেব ত্রিপুরারি, স্নান করি গেল দুই দিলীপের দিলীপের নারী, দুই দিলীপের দুই নারী স্নান করে নিজেদের বাড়িতে গেলেন। সম্প্রীতিতে আছিলেন সে দুই যুবতী, কতদিনে একজন হল ঋতুমতী। দোহেতে জানিল যদি দোহাই সন্দর্ভ, দোহে কেলি করিতে একের হলো গর্ভ।
দশ মাস হলো গর্ভ প্রসব সময়, মাংসপিণ্ড মাত্র পুত্র হইল উদয়। মাত্র যখন জন্ম হবার সময় হলো তখন মাত্র একটা মাংসপিণ্ডের প্রসব করলো। মাংসপিণ্ড মাত্র পুত্র হইল উদয়। পুত্র কোলে করিয়া কাঁদেন দুইজন, হেন পুত্র বর কেন দিল ত্রিলোচন। এরকম বর তো আমরা চাইনি, এরকম পুত্র মাংসের ঢেলা একটা, এরকম পুত্র কেন দিলেন বাবা ভোলানাথ ত্রিলোচন। অস্থি নাহি মাংসপিণ্ড চলিতে না পারে, দেখিয়া হাসিবে লোক সকল সংসারে। কোলে করি নিল তাহা চুপড়ি ভিতরে, ফেলিবারে লয়ে গেল সরযূর তীরে। বলল যে মাংসপিণ্ড নিয়ে আমরা কি করব? তারা একটা এর মধ্যে ভরলেন, ঝুপড়ির মধ্যে ভরে তাকে সরযূর তীরে ফেলে দিতে যাচ্ছেন। কোলে করি নিল তাহা চুপড়ি ভিতরে, ফেলিবারে লয়ে গেল সরযূর তীরে। হেনকালে দেখিল বশিষ্ঠ তপোধন, ধ্যানেতে জানিল তার সকল লক্ষণ। মুনি বলে রেখে যাও পথে শোয়াইয়া, করুণা করিবে কেহ আতুর দেখিয়া। বলল সরযূর জলে ফেলো না, তোমাদের এই মাংসপিণ্ড সমপুত্রকে তোমরা পথের ধারে কোথাও শুইয়ে যাও, পরে কেউ যদি মানে দয়া করে তো করতে পারে। হেন হেনকালে দেখিল বশিষ্ঠ তপোধন, ধ্যানেতে জানিল তার সকল লক্ষণ। মুনি বলে রেখে যাও পথে শোয়াইয়া, করুণা করিবে কেহ আতুর দেখিয়া। পুত্রে পথে শোয়াইয়া দোহে গেল ঘরে, স্নান করিবারে অষ্টাবক্র মুনি সরে। অষ্টাবক্র মুনি স্নান করিবারে করতে যাচ্ছিলেন। হ্যাঁ, ঠাঁই আট ঠাঁই বাঁকা বুনি গমনে কাতর, বালক তেমন করে পথের উপর। এক দৃষ্টে অষ্টাবক্র তার পানে চাই, অষ্টাবক্র মুনি তার পানে এক দৃষ্টে চেয়ে থাকেন, এরকম একটা মাংসপিণ্ডের বালক। মনে ভাবে আমারে দেখিয়া ভেঙাই। ও অষ্টাবক্র মুনি ভাবলেন যে আমারে বোধহয়, আমি তো অষ্টবক্র, চারিদিক তার ব্যাঁকা টেরা ওই মুনির, তাই জন্য নাম অষ্টাবক্র মুনি। তো এই ছেলেটিও মাংসপিণ্ডের মতো, অষ্টবক্রের মতো। তো বললেন যে আমাকে বোধহয় ভেঙাচ্ছে, আমাকে বোধহয় বিদ্রুপ করছে। মনে ভাবে আমারে দেখিয়া ভেঙাই, আমারে দেখিয়া যদি করো উপহাস, ব্রহ্মশাপে হবে তোর শরীর বিনাশ। তুমি যদি আমাকে উপহাস করো তো তোমার শরীর বিনাশ হবে। যদি তব দেহ হয় স্বভাবে এমন, মম বরে হও তুমি মদন মোহন। তোমার যদি শরীর, তুমি যদি আমাকে উপহাস না করো, তোমার শরীর যদি সত্যি এমনি হয়, তাহলে আমার বরে তোমার মদন মোহনের মতো শরীর মানে সুন্দর চেহারা হবে। তবে যদি দেহ হয় স্বভাবে এমন, মম বরে হও তুমি মদন মোহন। অষ্টাবক্র অষ্টাবক্র মুনি সেজে বিষ্ণুর সমান, যারে বর সাপ দেন কভু নহে আন। অষ্টাবক্র মুনি বিষ্ণুর সমান, বর দিলে বা সাপ দিলে সেটা ফলবেই। অষ্টাবক্র মুনির মহিমা চমৎকার, উঠিয়া দাঁড়ান সে রাজার কুমার। ধ্যানে জানিলেন অষ্টাবক্র তপোধন, মহান পুরুষ এক দিলীপ নন্দন। এই ছেলেটি দিলীপ রাজার পুত্র, এক মহান বংশের পুত্র। যা ধ্যানে জানিলেন অষ্টাবক্র তপোধন, মহান পুরুষ এক দিলীপনন্দন। উভয় রানীকে ডাকি আনে মুনিবর, পুত্র দিল আনন্দেতে দোহে গেল ঘর। হ্যাঁ, তার দুই রানীকে ডেকে এনে বললেন, এই নাও তোমার পুত্র, আমার আমার বরে পুত্র তোমাদের সুন্দর হয়ে গেছে, সবল সুষ্ঠু হয়ে গেছে। উভয় রানীকে ডাকি আনে মুনিবর, পুত্র দিল আনন্দেতে দোহে গেল ঘর। আসিয়া সকল মুনি করিল কল্যাণ, ভগে ভগে জন্ম হেতু ভগীরথ নাম। ভগে ভগে জন্ম, তাই জন্য ভগীরথ নাম। মানে একবার মাংসপিণ্ড হয়ে জন্ম হইল, রাস্তার মধ্যে ফেলে দিয়ে গেল। অষ্টবক্র মুনি ওনাকে প্রথমে সাপ দিতে গেলেন, সাপ দিলেন অভিশাপ, বা তখন বললেন তোমার যদি শরীর সত্যিই তোমার ভঙ্গুর শরীর হয় বা সব দিক দিয়ে ভাঙা শরীর হয়, তাহলে তোমার আমি তোমাকে বর দিচ্ছি, তুমি মদন মোহনের মতন চেহারা পাবে, শরীর পাবে। আসিয়া সকল মুনি করিল কল্যাণ, ভগে ভগে জন্ম হেতু ভগীরথ নাম। ভগীরথের জন্ম হয়ে গেল। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, আদিকাণ্ডে গান ভগীরথের জন্ম। এই ভগীরথের জন্ম পর্যন্ত আমরা আজকে পড়লাম, শুনলাম। এইবার ভগীরথ বড় হয়ে সব শুনবেন গল্প, গল্প শুনে বলবেন ঠিক আছে, আমার দাদু আমার সগর বংশের সমস্ত সন্তানদের বাঁচাতে গিয়ে মারা গেছেন সগররাজ, তারপরে মারা গেছেন অংশুমান, তারপরে মারা গেছেন দিলীপ, ভগীরথ হচ্ছেন তাদের বংশের পৌত্র। তো উনি বলবেন আমি গঙ্গা আনয়নের জন্যে তপস্যা করব, মা গঙ্গাকে আমি পৃথিবীতে আনবো এবং আমার বংশকে উদ্ধার করব। এই পর্যন্ত বন্ধুগণ আপনাদেরকে শোনালাম। পরবর্তী দিনে আমি শোনাবো ভগীরথের দেব আরাধনা দ্বারা মর্তে গঙ্গা আনয়নের বৃত্তান্ত। ভগীরথ দেব আরাধনা শুরু করলেন এবং গঙ্গাকে আনয়নের জন্য সমস্ত প্রচেষ্টা করলেন। ধন্যবাদ, ভালো থাকবেন।